নরেন্দ্র মোদী, তোমার বড় স্বাদ হয়েছে হরিণের মাংস খাবে। কেন? আরো সমস্ত রকম সম্পত্তি রয়েছে, ওয়াকফ সম্পত্তিটার প্রতি তোমার বড় লোভ। কেন? এত সম্পত্তি আছে প্রতিটা মুসলমান সম্প্রদায়ের প্রতিটা ঘরে যদি সেই সম্পত্তির যদি আয়টা বন্টন করে দেওয়া হয়, সারা ভারতবর্ষের মুসলমানদের একশো বছর করে চলে যাবে, কোনো কাজকর্ম না করলেও এত সম্পত্তি আমাদের আছে। এই সম্পত্তি তোমাদের বাপের নয়, এই সম্পত্তি মুসলমানদের বাপ দাদাদের। আমরা জমিদার বংশের মানুষ, আমরা নবাবের মানুষ, আমাদের বাপ দাদাদের সম্পত্তি কবরস্থানের জন্য দিয়েছে, আমাদের বাপ দাদারা সম্পত্তি দিয়েছে খানকার জন্য, মসজিদ মাদ্রাসার জন্য, গরিবদের উন্নয়নের জন্য, গরিব মানুষের জন্য। আর সেই সম্পত্তি তোমরা আজকে মনে করছো দখল করে নেব। মুসলমান যদি একটা মুসলমান ভারতবর্ষে থাকে, এ কখনো বরদাস্ত করবে না, এ কখনো মেনে নেবে না। নরেন্দ্র মোদী অমিত শাহকে বলতে চাই, তুমি দেশের প্রধানমন্ত্রী হয়ে থাকতে পারো, পৃথিবীর সাম্রাজ্য, পৃথিবীর দেশ শাসন করেছে ফিরাউন, নমরুদ, কারুন, সাদ্দাদ হামানদেরকে দেখেছি, তারা এরকম ভাবে ত্বক তারা ধুলোর মতো উড়ে গিয়েছে মুসলমানদের সামনে। মিসকিন মুসা, মুসা আলাইহিস সালামের সামনে নমরুদের সমস্ত সাম্রাজ্য শেষ হয়েছে, মুসার সামনে ফিরাউনের সাম্রাজ্য শেষ হয়েছে। চল্লিশ কোটি ভারতবর্ষের এই সমস্ত কিছু তুমি নিয়ে নিলেও আমাদের ইমানগুলো তুমি নিতে পারবে না, নিতে পারবে না, নিতে পারবে না। মুসলিম তুমি যে দলই করো না নাই তব নিস্তার, যে মহা অপরাধ করিয়াছ তুমি নাই যেন ক্ষমতার। তোমার রক্তে রঞ্জিত আজ এদেশের পথঘাট, সাক্ষী দিবে তার বঙ্গ, বিহার, আসাম, কাশ্মীর, গুজরাট। দেশ জুড়ে আজ হোলির মাতম চলেছে তোমার রক্তে, ফিরাউন চালা রক্ষক সাজি বসিয়া দেখিয়াছে তক্তে। নির্বিচারে তোমার উপর চলেছে অত্যাচার, মুসলিম হয়ে হারিয়াছ তুমি বাঁচিবার অধিকার। আজকে সবার সঞ্চালক ওলামা একরামগণ, আমার সম্মুখে উপস্থিত দিন দরদি ইসলাম দরদি ভাতৃমণ্ডলী, প্রশংসা মহান আল্লাহর, সংক্ষিপ্ত প্রশংসা আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লক্ষ কোটি শান্তির ধারা বর্ষিত হোক, সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, আমরা সকলেই অবগত আছি আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, আজকে গোটা ভারতবর্ষে যেটা হচ্ছে আমরা অক্ষরে অক্ষরে তা আমরা বুঝতে পারছি, দেখতে পাচ্ছি। আমরা অনেক আলোচক আলোচনা করবেন, অনেক বক্তা আলোচনা করবেন। আমি জমিয়তে আহলে হাদিসের তরফ থেকে আপনাদের কাছে এসেছি গুটি কয়েক কথা বলার জন্যে। সেটি হচ্ছে যে আমরা কয়েক বছর আগে, কিছুদিন আগে কেন্দ্র শাসন, কেন্দ্র সরকারের তরফ থেকে একটি কৃষি বিল দেখেছিলাম যে সেখান থেকে পাশ করেছিল, কিন্তু মাত্র দু আড়াই পার্সেন্ট তারা ভারতবর্ষের মধ্যে দু আড়াই পার্সেন্ট সেই ব্যক্তিত্ব, সেই ব্যক্তি দু আড়াই পার্সেন্ট ব্যক্তির আন্দোলনে কেন্দ্রীয় সরকার হাত জোর করে, এই নাপাক নরেন্দ্র মোদী হাত জোর করে সেই কৃষি বিল প্রত্যাহার করেছে। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা ভারতবর্ষে কুড়ি তিরিশ কোটি নয়, চল্লিশ কোটি মুসলমান, এই মুসলমানের আন্দোলন বৃথা যাবে না। কিন্তু আপনাদেরকে জানতে হবে, আপনাদেরকে চিন্তা ভাবনা রাখতে হবে যে আমাদের এই আন্দোলন গোটা পৃথিবী দেখছে। আমরা এই মুসলিম জাতি একদিন আমরা সংখ্যায় নগণ্য ছিলাম। একটা ঘটনা আপনাদেরকে বলি যে একদিন সারা পৃথিবীর এক ক্ষমতাধর দেশ রোম সম্রাট, এই রোম সম্রাট যখন সে শাসন করছে, ওই সময় মদিনার গভর্নর হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে উমার। হযরত উমারের নেতৃত্বে বিশ্বের একটার পর একটি দেশ যখন জয় করছিলেন, এই সময় রোম সম্রাট লক্ষাধিক সৈন্য আর হাজার হাজার মারণাস্ত্র তার কাছে। এরপর ওই রোম সম্রাট এক আরবিয়ান গোয়েন্দা, ইহুদি গোয়েন্দাকে নিযুক্ত করে বলেছিল, যাও গোয়েন্দা, মুসলমানদের রিপোর্ট আমার কাছে দাও। দুই বছর ধরে ওই গোয়েন্দা গোয়েন্দাগিরি করে মদিনা থেকে যে রিপোর্ট সেদিন দিয়েছিল, সেই রিপোর্টটা ছিল এই। সেই রোম সম্রাটের সামনে সেদিন বলেছিল যে জাহাপানা, আমি দেখেছি যারা দিনের বেলায়, যারা দিনের বেলায় যুদ্ধ করে তারা রাতে, যারা দিনের বেলায় ঘোড়সওয়ার তারা রাতের বেলায় দিন গুজার, যারা দিনের বেলায় ঘোড়সওয়ার তারা রাতের বেলায় দিন গুজার। আল্লাহর কসম, তাদের বাদশার ছেলে যদি চুরি করে হাত কেটে দেয়, তাদের বাদশার ছেলে যদি জেনা করে তাহলে তাকে তারা রাজম করে। এই কথা শোনার পর সেদিন রোম সম্রাট কি বলেছিল জানেন? রোম সম্রাট বলেছিল, গোয়েন্দা, তোমার কথা যদি সত্যি হয়, একদিন এই রোম মুসলমানদের হাতে চলে যাবে, একদিন ওমর দখল করে নেবে। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা তিনশো তেরো জন সেদিন বদরের প্রান্তে সারা পৃথিবীকে দেখিয়ে দিয়েছি, আমরা ওহুদের প্রান্তে দেখিয়েছি, আমরা খন্দকের প্রান্তে দেখেছি, আমরা ভারতবর্ষের মধ্যে এত মুসলমান থাকার পরেও আজকে মোদী সরকার আমাদের উপরে হস্তক্ষেপ করে কেন জানেন? আপনারা এটা জেনে রাখেন, সে এতদিন ক্ষমতায় থাকার পরে একটা ভালো কাজ করেনি। একটাও ভালো কাজ না করার ফলে মানুষ যখন তার দিকে আঙুল তুলছে, তখন সে একটার পর এক সাম্প্রদায়িক উস্কানি দিয়ে এরকম ভাবে কোন সময় এনআরসি আর কোন সময় আর কিছু করে, কোন সময় আমাদের দেশ থেকে বিতাড়িত করবে, এই বিল আনবো সেই বিল আনবো, এই সব করতে করতে আজকে আমাদের কলিজাতে হাত দিয়ে দিয়েছে। সেই কলিজাতে হাত দেওয়ার পরে মোদি সরকারের এখন কিন্তু ঘুম হচ্ছে না। আপনারা জানেন না, আপনাদের এই ছোট আন্দোলন আপনারা ভাবছেন গোটা বিশ্ব এই আন্দোলন দেখছে, তাদের কিন্তু ঘুম নেই। আমরা কিন্তু নিশ্চিন্তায় ঘুমোই। কেন? আমরা ইমানদার মুসলমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ও মুসলমান, তোমরা ভীত হয় না, সন্ত্রস্ত হয় না, চিন্তিত হয় না। তোমরা যদি ইমানদার হও নিশ্চয়ই তোমরা বিজয় লাভ করবে। আমরা বলতে চাই, আজকে সমস্ত মুসলমান একত্রিত হয়েছে, আমরা সমস্ত আলেম উলামা একত্রিত হয়েছে। ব্রিগেড সমাবেশ থেকে আমরা গোটা বিশ্বকে মেসেজ দেব যে যেমন ভাবে আমাদের উপরে কোনো সময় কলম চালানোর আগে যেন একশো বার ভাবে, নরেন্দ্র মোদী তোমার বড় স্বাদ হয়েছে হরিণের মাংস খাবে। কেন? আরো সমস্ত রকম সম্পত্তি রয়েছে, ওয়াকফ সম্পত্তিটার প্রতি তোমার বড় লোভ কেন? এত সম্পত্তি আছে প্রতিটা মুসলমান সম্প্রদায়ের প্রতিটা ঘরে যদি সেই সম্পত্তির যদি আয়টা বন্টন করে দেওয়া হয়, সারা ভারতবর্ষের মুসলমানদের একশো বছর করে চলে যাবে, কোনো কাজকর্ম না করলেও এত সম্পত্তি আমাদের আছে। এই সম্পত্তি তোমাদের বাপের নয়, এই সম্পত্তি মুসলমানদের বাপ দাদাদের। আমরা জমিদার বংশের মানুষ, আমরা নবাবের মানুষ। আমাদের বাপ দাদাদের সম্পত্তি কবরস্থানের জন্য দিয়েছে, আমাদের বাপ দাদারা সম্পত্তি দিয়েছে খানকার জন্য, মসজিদ মাদ্রাসার জন্য, গরিবদের উন্নয়নের জন্য, গরিব মানুষের জন্য। আর সেই সম্পত্তি তোমরা আজকে মনে করছো দখল করে নেব। মুসলমান যদি একটা মুসলমান ভারতবর্ষে থাকে, এ কখনো বরদাস্ত করবে না, এ কখনো মেনে নেবে না। নরেন্দ্র মোদী অমিত শাহকে বলতে চাই, তুমি দেশের প্রধানমন্ত্রী হয়ে থাকতে পারো, পৃথিবীর সাম্রাজ্য, পৃথিবীর দেশ শাসন করেছে ফিরাউন, নমরুদ, কারুন, সাদ্দাদ হামানদেরকে দেখেছি, তারা এরকম ভাবে ত্বক তারা ধুলোর মতো উড়ে গিয়েছে মুসলমানদের সামনে। মিসকিন মুসা, মুসা আলাইহিস সালামের সামনে নমরুদের সমস্ত সাম্রাজ্য শেষ হয়েছে, মুসার সামনে ফিরাউনের সাম্রাজ্য শেষ হয়েছে। চল্লিশ কোটি ভারতবর্ষের এই সমস্ত কিছু তুমি নিয়ে নিলেও আমাদের ইমানগুলো তুমি নিতে পারবে না, নিতে পারবে না, নিতে পারবে না। কান খুলে শুনে রেখে দাও, ইমানের যে কত তেজ, ইমানের যে কত যশ, তুমি যদি সেদিন তিনশো তেরো জনের দেখতে, তোমরা যদি সেদিন ওহুদের ময়দানে দেখতে, তোমরা ভারতবর্ষের মধ্যে যখন আমরা দেখেছি যে বাঙালি, বাঙালিদের এই বাংলা ভাষাকে কেড়ে নেওয়ার জন্য চেষ্টা করেছিল, একজন মহাপুরুষ অবতীর্ণ হয়ে সেই রাজা জমিদারদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, ইমতিয়াজউদ্দিন বখতিয়ার খিলজি, তাকে আমরা দেখেছিলাম। আমরা আজ দু হাজার চব্বিশে বাংলাদেশের শেখ হাসিনা যখন মুসলমানদের উপরে কলম চালাতে শুরু করেছিল, তাকেও দেশ থেকে বিতাড়িত করেছিল মুসলমানেরা। আরে অমিত শাহ, আরে অমিত শাহ মোদি, তুমি বেশি দিনের জন্য নয়, তোমার সম্মান তোমার ক্ষমতা বেশি দিনের জন্য নয়। মুসলমান যখন সজাগ হয়ে যাবে, আমার তো মনে হয় দশ পার্সেন্ট মুসলমান রাস্তায় নামেনি, দশ পার্সেন্ট মুসলমান রাস্তায় নামেনি। যদি মুসলমানদের ছেলেরা ফিফটি পার্সেন্ট রাস্তায় নেমে যায়, সারা ভারতবর্ষ অচল হয়ে যাবে। কিন্তু আমরা চাই না, আমরা অচল করতে চাই না। কোন রকম ভাবে বিশৃঙ্খলা করবেন না। এই এর মধ্যে বিজেপিরা ঢুকে গিয়ে বিজেপির ছেলেরা মাথায় টুপি পরে তারা বিভিন্ন রকম ভাবে আমাদের বিশৃঙ্খলা সৃষ্টি করে আমাদের এই সুন্দর সুষ্ঠু এই যে আন্দোলন, এই আন্দোলনটাকে কালিমা মুক্ত করতে চায়, কালিমা লিপ্ত করতে চায়। তো আপনাদেরকে বলবো, আগামী দিনে আমরা যখনই আন্দোলন একদিনের নয়, যখনই আন্দোলন আমরা ডাক দেব, তখনই আপনারা এরকমভাবে নিঃস্বার্থে বেরিয়ে আসবেন, ইমানি স্বার্থে বেরিয়ে আসবেন। আজ সমস্ত কিছু নিয়ে নিলেও আমাদের মুসলমানদের ইমান কেড়ে নিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খবরদার তোমরা মুষড়ে পড়ো না, ভেঙে পড়ো না, চিন্তিত হয়ে না, তোমরাই কামিয়াবি হবে, জয়ী হবে যদি তোমরা মুমিন মুসলমান হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমাদের যেন এই আমাদের সম্পদ, আমাদের সম্পত্তি, আমাদের অধিকার, আমাদের অধিকার শেষ আপনাদেরকে বলি, জেনে রাখবেন, আমরা পৃথিবীতে যে জন্মেছি মায়ের রেহেমে ঢোকার আগে আন্দোলন করতে করতে অনেক রেহেমের মধ্যে একটা রেহেম মায়ের গর্ভে ঢুকেছিল, সেখান থেকে আন্দোলন শুরু হয়েছে। পৃথিবীর সমস্ত মুসলমানরা সর্বসময় আন্দোলন করে বেঁচে রয়েছে। আপনাদেরকে আমাদেরকেও আন্দোলন করতে হবে। এমনি এমনি আমাদের সংবিধান, আমাদের গণতান্ত্রিক অধিকার এমনি এমনি হয়ে যাবে না। সেই আন্দোলন করার জন্য আপনারা প্রস্তুত? একবার বলি লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।